ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। পূর্বে যে আলোচনা আপনার কাছে রেখেছিলাম সমস্ত আলোচনার আপনি পূর্ণাঙ্গ ব্যাখ্যা করেছেন, আমরা এদিক দিয়ে আপনার কাছে কৃতজ্ঞ। এখন যে বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি সেটা আধ্যাত্মিকতার বিষয়, সেটা একটা আধ্যাত্মিকতার মূল বিষয় যে আমরা বিভিন্ন সাধক মহাসাধকের গানে শুনেছি যে এই দেহতত্ত্ব গানের ভিতরে শুনেছি দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আরবি নাম আছে এবং কি এর ওয়েট আছে, এর ওজন আছে, এর গুণ ক্ষমতা আছে, এক একটার এক এক সিস্টেম ই আছে। আমরা জানি মজকের ওয়েজ আছে দেড় পোয়ার মতো, এক পোয়া দেড় পোয়া, তাই না? তারপরে চোখের ওজন আছে, নখের ওজন আছে, ত্বকের ওজন আছে, নাকের ওজন আছে, কানের ওজন আছে, বিভিন্ন রকমের বিভিন্ন কাজকাম আছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের। এখন আপনার কাছে আমরা এটাই জানতে চাচ্ছি যে এই দেহ বিষয়ে যে আপনি আমাদেরকে যে বিষয়টা আলোচনা করবেন, এটা চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত আশা করি আলোচনাটা আপনার কাছ থেকে পাবো, যে অঙ্গের কোন
অংশ।
অঙ্গ প্রত্যঙ্গের কোন জায়গাটার কীরকম ওজন, কোনটার কীরকম কাজ, এরকম নামটাম আপনি যতটুকু এরকম আমাদের দশ বারো মিনিটের আলোচনা যতটুকু কভারিং করান যায় অবশ্যই আমাদেরকে এতটুকু আপনি দিয়ে যাবেন। চোখের বিষয়টা, নাকের বিষয়টা, মুখের বিষয়টা, চুলের বিষয়টা, কার কতটুকু ওজন, কার কতটুকু কর্ম, এই বিষয়গুলো আমাদেরকে এই দেহের বিষয়টা আপনি একটু খুলে বলবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তা পরম করুণাময় দয়াময় আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের কুদরতি চরণে অবনত মস্তকে সেজদা রেখে তার পেয়ারে হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা মোবারকে ভক্তি রেখে পাক পাঞ্জাতনকে স্মরণ করি।
জি, জি জি
বিশ্বের যত অলি আবদাল গাউস কুতুব পীর ফকির মাস্তান আলেম ওলামা, বিশেষ করে বাংলাদেশে বা ভারতবর্ষে তিনশো ষাট আউলিয়া খ্যাত যত আউলিয়া রয়েছেন, চার তরিকার চার পীর রয়েছেন, বুজুর্গান রয়েছেন, প্রত্যেককে স্মরণ করি। আজকে এই গভীর থেকে গভীরতম একটা তত্ত্বর প্রশ্ন, দেহতত্ত্ব, যে তত্ত্বগুলি লিখেছেন লালন সাইজির মতো মহান ব্যক্তিরা এই গানগুলি করেছেন, আমরা সেখান থেকে প্রশ্ন পেয়েছি।
জি জি
আর সেখান থেকে কিছু প্রশ্নের উত্তর অবশ্যই দেব।
অবশ্যই।
প্রশ্নটা এসেছে যে আমরা একটা মনির খানের একটা গানে শুনেছি দেড় পোয়া মগজ।
জি,
তো যদি মগজটা দেড় পোয়া হয় তাহলে আমাদের শরীরে আরও অঙ্গ রয়েছে, আমাদের চোখ, নাক, কান, হৃৎপিণ্ড, অন্ডকোষ, চামড়া, বিভিন্ন অংশ রয়েছে।
আছে, জি আছে।
আমাদের দেহে একটা মন আছে, সে মনটার ওজন কতটুকু?
আচ্ছা,
তাই না বিষয়টা?
জি জি,
তো এই যে বিষয়বস্তুগুলো, এটা আমাদের কিন্তু জানা দরকার।
অবশ্যই।
আমরা যারা বিশেষ করে গোপন সন্ধান করি, মারিফত সন্ধান করি, তাদের তো জানা বাঞ্ছনীয়।
জি,
আর প্রত্যেকটা মানুষকে জানতে হবে যে আমার এই দেহের কোন অংশটা কতটুকু ওজন, কোন অংশটার কি নাম।
কি কাজ, হ্যাঁ,
হুম তো আমাদের যেমন আমরা যদি দুইটা চোখ না থাকে আমার, তাহলে কিন্তু দুনিয়াটা অন্ধকার,
জি,
যেটাকে লালন সাইজি আরশি বলেছে, আরশিনগর পড়শির বাড়ি। হ্যাঁ, তো এই যে আরশি দেয় কিন্তু পড়শিকে দেখা যায়, যদি আরশি না থাকে পড়শিকে দেখা যায় না।
অবশ্যই দেখা যাবে না।
তো আমাদের ওই চোখ, এটার ওজন কতটুকু? আমাদের মানব চোখের ওজন হয়েছে মাত্র পনেরো গ্রাম। এটা বিজ্ঞান প্রমাণ করেছে যে একটা স্বাভাবিক চক্ষুর ওজন পনেরো গ্রাম। তো আমাদের এই দেহে দুটো কান রয়েছে, কর্ণ,
কর্ণমূল।
কর্ণ, সেই কর্ণ দিয়ে আমরা শ্রবণ করি। হুম আমাদের এই কানের ওজন হলো সতেরো গ্রাম।
আচ্ছা।
কানের ওজন বিজ্ঞান প্রমাণ করেছে সতেরো গ্রাম।
আচ্ছা।
আমাদের এই নাক রয়েছে, নাক, এই নাকটার ওজন হয়েছে তিরিশ গ্রাম।
আচ্ছা।
তো আমাদের যে জিনিসটা দিয়ে আমরা কথা বলতে পারি,
জিব্বা,
জিহ্বা, সেই জিহ্বাটার ওজন হচ্ছে সত্তর গ্রাম।
আচ্ছা,
এই জিহ্বাটার ওজন হচ্ছে সত্তর গ্রাম স্বাভাবিক।
হ্যাঁ,
কারো কারো জিহ্বা বড় হয়, কারো কারো ছোট হয়, কিন্তু স্বাভাবিক যেটা সেটার ওজন সত্তর গ্রাম। আমাদের মানব দেহে যে পাকস্থলী রয়েছে, যেখান থেকে আমরা সব কিছুর ফিনিশিং করি, সেই পাকস্থলীর ওজন হয়েছে একশত পঞ্চাশ গ্রাম,
জি, আচ্ছা,
একশত পঞ্চাশ গ্রাম। আমাদের মানব দেহের পরিচালনায় যে দুইটা ছাঁকনি রয়েছে, কিডনি, এই কিডনির ওজন হয়েছে তিনশত গ্রাম, তিনশত গ্রাম। হৃৎপিণ্ড রয়েছে আমাদের, হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডর ওজন হয়েছে তিনশো পঞ্চাশ গ্রাম। আমাদের যে ফুসফুস রয়েছে, ফুসফুস, ফুসফুস যেটাতে হাওয়ার স্পন্দন হয়, হুম যেটা বন্ধ হয়ে গেলে বিভিন্ন কপ আবিজাবি বিড়ি সিগারেটের দোমা টোমা দিয়ে তখন নিঃশ্বাস হাঁপানি রোগ হয়ে যায়, অ্যাজমা হয়ে যায়।
জি, জি,
সেই ফুসফুসের ওজন হয়েছে বারোশো গ্রাম, এক কেজি দুশো গ্রাম।
দুইশো গ্রাম।
আমাদের যকৃৎ, ফুসফুসের পাশাপাশি থাকে, সেইটার ওজন হয়েছে এক হাজার পাঁচশো পঞ্চাশ গ্রাম, দেড় কেজির চেয়েও পঞ্চাশ গ্রাম বেশি। আমাদের পুরুষদের দুটি অন্ডকোষ রয়েছে, সেই অন্ডকোষের ওজন হয়েছে চুয়াল্লিশ গ্রাম,
আচ্ছা, দুটা মিলে।
দুটো মিলে।
আচ্ছা,
আমাদের যে স্বাভাবিক ত্বক রয়েছে, স্বাভাবিক ত্বক, সে স্বাভাবিক ত্বকের ওজন হয়েছে আপনার সাড়ে চার কেজি, বুঝতে পারছেন?
জি জি,
এই ত্বকটার ওজন হয়েছে সাড়ে চার কেজি, চার হাজার পাঁচশো গ্রাম। এই চার হাজার পাঁচশো গ্রাম। তো এখন আমাদের জানা উচিত যে আমাদের একটা মন রয়েছে, যে মন দেখাও যায় না, ধরাও যায় না, ছোঁয়াও যায় না।
আসুক। জি, আচ্ছা,
আবার সেই মনের কথা ছাড়া, মনের দিক নির্দেশনা ছাড়া আমরা কিন্তু চলতেও পারি না।
জি, না, অসম্ভব।
আমাদের সেই মনটার ওজন কতটুকু,
আচ্ছা,
এটা কিন্তু মুখ্য একটা বিষয়।
এটা জানা বাঞ্ছনীয়, এটা জানতে হবে।
হ্যাঁ, এটা জানতে হবে সেই মনটার ওজন কিভাবে আমরা করব। তো মহাপণ্ডিতেরা বলেছেন, মহাবিজ্ঞানীরা বলেছেন, মহাসাধকেরা বলেছেন যে এইটার কোনো ওজন হয় না। এটার ওজন মানে একটা আছে না যে অমূল্য রতন, হুম, এটা হলো অমূল্য রতন। এটাকে আপনি তোলা দিয়ে, কোনো বাটকারা দিয়ে, কোনো কিছু দিয়ে মাপতে পারবেন না। এটাকে মাপার জন্য কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই।
আচ্ছা,
এটা এমন একটা বিষয় যে আপনি হাওয়া যদি ধরতে পারেন, একটা হাওয়া ধরে একটা টিউবের ভিতরে ভরলেন, একটা পলিথিনের ভিতরে ভরে কিন্তু মাপ দেওয়া যায়, কিন্তু মনটাকে ধরা যায় না।
এটা মাপার বিষয় না,
এটা মাপার বিষয় না। এই মন চলে রকেটের চেয়েও অতিরিক্ত গতিতে। আপনি এখন এই বাংলাদেশ থেকে যদি একটা রকেট চালান, আমেরিকা পর্যন্ত যাইতে সময় লাগবে। আর আপনি মনটাকে যদি এখন আমেরিকায় পাঠায় দেন, সেকেন্ডের দশ ভাগ করে এক ভাগও সময় লাগবে না।
সময় লাগবে না।
তাহলে তার গতি কতটুকু, তাকে ধরার সাধ্য কার?
রাইট,
হ্যাঁ, তাকে এখন আমি একটা কথা বলি আপনাদেরকে, এই মনকে আপনি ধরতে চাইলে, মনকে কন্ট্রোলে আনতে হইলে আপনাকে ধরতে হবে কাকে? একজন মহাসাধককে। একজন মহাসাধকের পাইরবি করতে পারলে সে এই মনটাকে ধরার কৌশল শিখিয়ে দেবে। কবি জালালের একটা গান শুনেছিলাম, বাবা মাওলানা পাখি ধরে দিলা না, পাখি ধরার সন্ধান, পাখি ধরার মন্ত্র আমারে শিখাইলা না।
তাহলে সেই মন পাখিটাকে ধরতে হলে মন্ত্র জেনে আসতে হবে।
অবশ্যই।
মন্ত্র জানতে চাইলে গুরুর কাছে সেই মন্ত্রটা শিখে নেবেন যে আমি যেন আমার মনটাকে ধরে আমার কন্ট্রোলে রাখতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।